দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের বাসস্ট্যান্ড সংলগ্ন মুচিয়া নজরপুর এলাকায়। মঙ্গলবার সকালে পুরাতন মালদার মুচিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন নজরপুর এলাকায় পঞ্চায়েত সমিতির উদ্যোগে এফসি এসবিএম তহবিল থেকে প্রায় তিন লক্ষ টাকা ব্যয়ে নির্মিত একটি কমিউনিটি টয়লেটের শুভ উদ্বোধন করা হয়। নারকেল ফাটিয়ে এই কমিউনিটি টয়লেটের শুভ উদ্বোধন করেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অশোক সরকার। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত সদস্য ও গ্রামবাসীরা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে পূর্ত কর্মাধ্যক্ষ অশোক সরকার বলেন, এই কমিউনিটি টয়লেট চালু হওয়ায় শুধু স্থানীয় বাসিন্দারাই নয়, বাসস্ট্যান্ড ব্যবহারকারী, যাত্রী ও পথ চলতে সাধারণ মানুষ উপকৃত হবেন। দীর্ঘদিন ধরে এই এলাকায় একটি শৌচালয়ের প্রয়োজন ছিল, যা আজ বাস্তবায়িত হলো। গ্রামবাসীরা এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করে জানান, এর ফলে এলাকায় পরিচ্ছন্নতা যেমন বজায় থাকবে, তেমনই জনস্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই কমিউনিটি টয়লেট।
মুচিয়া অঞ্চল বাস স্ট্যান্ডের পাশে আজ শুভ শিলান্যাস, কমিউনিটি টয়লেট শুভ শিলান্যাস করলাম।
হুম হুম
হিতের হচ্ছে পঞ্চায়েত পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির হিট হয়েছে বিএম এর ফান্ড থেকে তিন লক্ষ টাকা দেওয়া হয়েছিল তেইশ চব্বিশ বর্ষের।
হুম
আজ মুচিয়া অঞ্চলবাসীর অনেক দিনের দাবি দাওয়া ছিল এখানে একটা কমিউনিটি টয়লেটের জন্য, সেটা পূরণ করতে পারলাম।
হুম
আশা করি মুচিয়া অঞ্চলবাসী তাতে অনেক উপকৃত হবে।
হুম ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অশোক সরকার, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
সবারই একটা আবদার ছিল অশোকবাবুর কাছে, আজকে অশোকবাবু সেটা পূর্ণ করলো।
হুম
অশোকবাবুকে জানাই আমাদের গ্রামবাসী থেকে অসংখ্য ধন্যবাদ।
কি হলো আজকে এখানে?
আজকে একটা বাথরুমের উদ্বোধন হলো, শিলান্যাস হলো।
হ্যাঁ, কি অসুবিধা পাবে মানুষের?
আর এতে গ্রামবাসী প্রচুর সুবিধা পাবে।
আচ্ছা, ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিপুল মৃধা।